আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আজকের লাইভে সকলকে স্বাগতম। সকলকে ধন্যবাদ জানাই। আজকের লাইভটি অবশ্যই কমেন্ট করবেন আপনারা শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে, এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা হয়তো বা থাম্বনেইলে দেখেছেন, আমি লিখে দিয়েছি, অবশ্যই কমেন্ট করবেন, আজকের লাইভটি সাপোর্ট করবেন।
সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে লাইভে যারা জয়েন হইতেছেন সকলকে ধন্যবাদ জানাই। তো অবশ্যই লাইভটি লাইক করে যাবেন সকলেই। কেমন আছেন আপনারা, কোথা থেকে আছেন কমেন্ট করবেন অবশ্যই। আশা করি সকলেই আজকে কমেন্ট করবেন, কারণ আমি লাইভে আসলে আপনারা প্রতিনিয়ত এত কমেন্ট করেন না, যে কারণে আমার ভালো লাগে না। অবশ্যই আপনারা অবশ্যই লাইক করবেন আজকের লাইভে, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। অবশ্যই আজকের লাইভটি সকলে লাইক করবেন, সাপোর্ট করবেন, কারণ প্রতিনিয়ত আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা লাইভ করি সব এভরিথিং সব কিছু যারা সাপোর্ট করেন সকলকে মন থেকে ধন্যবাদ জানাই। কারণ প্রতিনিয়ত আমার চ্যানেলটা এখন হয়তো একদমই কিন্তু এখন বর্তমানে অনেক ছোট, তো আস্তে আস্তে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আশা করি আগামী দিনে হয়তোবা বড় হতে পারে। তো অবশ্যই সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বাট সেটা আমি থাম্বনেলে লিখে দিয়েছি, আপনারা অবশ্যই হয়তো বা পড়ে আসছেন, তো কমেন্ট করতে পারেন। বরবাদ সিনেমাটি নিয়ে কমেন্ট করবেন যে বরবাদ সিনেমাতে ইতিমধ্যে আপনারা জানেন যে এই বরবাদ সিনেমাটি কিন্তু শুটিং শুরু হতে যাচ্ছে। তারপর বরবাদ সিনেমা আপনার এই সিনেমাটি নায়িকা নিয়ে কিন্তু অনেকটাই আমরা যারা বেসিক্যালি
আমার তো রে বাজা অসল হয়ে যায়, তুই বাজা তুই কুয়ায়। এবার এই যে ক্ষেতের মাঝে আছে না, বীজ দিছিলাম মিশিং দিয়ে, বুঝছা? এখন তো এই জায়গা নিয়ে আর এই জায়গা নিয়ে লড়াইতেই পারি না, প্রচন্ড ধরে ধরে। একটা ডুল আছে আমার, এই ডুলটা ভাঙে যাচ্ছে না। লোকালে আমি উইলে লাগে যে আগে তো ভাঙে টিভি
কথা। আচ্ছা, অন লাইভ করতেছি, আমি ভিডিও করতেছি, কথা কই।
ভিডিও।
সকলকে ধন্যবাদ। অবশ্যই আজকের লাইভে কমেন্ট করবেন, চ্যানেলে কমেন্ট করবেন, অবশ্যই আজকের লাইভটি লাইক করে যাবেন, কারণ ধন্যবাদ জানাই সকলকে। এমনি বই না, এমনি বই কথা এদিকে বললে কিন্তু সমস্যা হবে, গাড়ি ঘোড়া মানুষ, এটা তো গ্রাম এলাকা বোঝো না, মানুষ দেখলে আইলাম।
যে এটা কই সারবি?
আমার চ্যানেল আছে না ইউটিউব। সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই আজকের লাইভে লাইক করবেন এবং আজকের লাইভে কমেন্ট করবেন কে কোথায় থেকে আছেন, কেমন আছেন, কমেন্ট করবেন। কমেন্ট না করলে আসলে কথা বলতে ভালো লাগে না। সকলেই কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। কি হচ্ছিল আজকে? হ্যাঁ ভাই,
এই
কত কত কাজ করছিল?
এর দেখেন ওয়ানি আছে, এর এর এটা এটা দিয়ে কল দেওয়ান যা গ্রুপের মতো।
হুম, আচ্ছা,
তো
মেসেঞ্জার আছে, কমেন্ট করবেন।
ওইটা মানে বাতলা সারা বাতলা।
লাইনও নাই।
হুম,
আনি আনি এত মানে। আচ্ছা, সন্ধ্যার আগে এখন হইব।
লাইন হয়
আচ্ছা আচ্ছা, কই যা যাস, কই গাড়ি শব্দ না ফ্যানের শব্দ?
লাইন গেছে,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা কি করাম?
এ দিল
ও
কোন কোন না।
দেয়া জানা তো,
হ্যাঁ,
দেয়া জানা তো।
ভাত আছে সব দূর।
ধন্যবাদ।
সৌদি আরবের এই ভিডিওটা বর্তমানে ব্যাপক পরিমাণ ভাইরাল। দেখুন সেই ভিডিওটা ভাই, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যে যাতে করে এই ভিডিওটা সবাই দেখতে পারে। সৌদি আরবের এই ভিডিওটা।
নেট নাই।
এই দিল আন্না মান্না নাই।
না।
বড়ি বাস না।
বড়ি ভাইতাম আন্ডা লাগতো না, আন্ডা ছাড়া কি বড়ি ভাঙবো?
বড়ি বাস না।
আন্ডা ছাড়া কি বড়ি ভাঙবো?
আরে বেটা দিন দিলে কেউ ভাইয়া বেটা আন্ডা দিতাম না। না মাছ চাই না 10 আও অল্প কটা দিও। আর একটা রুটি খুলতাম খালি।
এই এই নয়ন চাচা বাই বা কই?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি তো ভাগারো একটা ডুল আছে দেখা দিল এটা ডুল না গ্রাম উঠা পুরা দেখলা কোনো হচ্ছে না। এই যে এই যে হ্যাঁ এই যে ডুল নেই এটি ডুল আয়া ডুল না ডুল এই এই যে না আছে ছোট ছোট সুন্দর একটা এখানে আবার আন্দাজ আছে কোনো পুরা উড়া রাখবো।
আন্ডা হইলে তোমাদের একটা লড়ি করাম।
I I I না
সকলকে ধন্যবাদ। সরি এতক্ষণ কথা বলতে পারি নাই। তো একটা বিষয় সেটা হচ্ছে যে আমার বড় ভাই উনি কিন্তু একদম আমার পাশে আসে মানে বসে বসে, যে কারণে কথা বলতে পারি নাই। দেখেন আমরা গ্রামের পোলাপান, যে কারণে বড় ভাইয়ের সম্মান করা লাগে। তো সম্মান করতে যায় আসলে কথা বলতে পারি নাই অনেকক্ষণ, প্রায় 10 মিনিট 8 মিনিট, কয় মিনিট, 8 মিনিট লাগাত কিন্তু কথা বলতে পারি নাই। তো সকলকে ধন্যবাদ। অনেকেই হয়তোবা খারাপ ভাবতে পারেন, অনেকেই মন খারাপ হতে পারে, তো সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের লাইফে অবশ্যই কমেন্ট করবেন বরবাদ, শাকিব খানের বরবাদ সিনেমাটি যেটা আপকামিং সিনেমা হতে যাচ্ছে, এই সিনেমাটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং আজকের লাইভটি অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন।
মোটামুটি আজকে কিন্তু ভালো লোক আজকের লাইভে হইতেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু লাইক পাই নাই, এখন পর্যন্ত একটা লাইকও কিন্তু পাই নাই, যেটা হয়তো বা মন খারাপের একটা বিষয়। তো আশা করি যে সকলে লাইক করে যাবেন আজকের লাইভে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের মতামত। কমেন্ট বক্স হচ্ছে স্বাধীনতার জায়গা, আপনারা নিঃস্বাধীনে কমেন্ট করতে পারেন, আপনাদের যে কোনো মনের অনুভূতি আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আজকের লাইভে অবশ্যই লাইক করতে পারেন। এবং বরবাদ সিনেমা নিয়ে যদি আপনাদের কোনো মনের অনুভূতি থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো আশা করি সকলে কমেন্ট করবেন, কারণ কমেন্ট করবেন। তো অনেক সময় লাইভে আসা হয় কিন্তু এত এত দর্শক কিন্তু অনেক সময় হয় না, যে কারণে কথা বলতে ভালো লাগে না। এই 8-10 মিনিট লাইভ করি করে কিন্তু চলে যাই। তো এখন পর্যন্ত যারা আজকের লাইভে জয়েন আছেন সকলকে মন থেকে ধন্যবাদ জানাই। এবং আপনারা কিন্তু আমার কথা শুনেন না, তো আমি বলছি যে কমেন্ট করবেন সকলে, কেউ কিন্তু কমেন্ট করতেছে না। আর লাইক করবেন, লাইকও কিন্তু করতেছেন না। তো অবশ্যই আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই মাংস কোনতে?
মারামারি মারামারি গাছ উঠে লাগবে না বলে আছি।
ধন্যবাদ সকলকে। অবশ্যই আজকের লাইভ আর কত বলবো আপনাদেরকে কমেন্ট করার জন্যে, অবশেষে বলতে বলতে আমারই খারাপ লাগে। তো হয়তো বা এই জিনিসটা বললে, বারবার বললে আপনাদেরও খারাপ লাগতে পারে। তো আর বলতে চাই না, আপনাদের মনের ইচ্ছে হলে কমেন্ট করতে পারেন, না হলে করা লাগবে না, সমস্যা নাই।
আমি কিন্তু আরও একটা স্পেশাল লাইভ করা অবশ্যই করা দরকার, কারণ বাংলাদেশ বিপিএলে কিন্তু শাকিব খান দল রাখছে, সেটা আপনারা জানেন, ঢাকা সিটি। তো সেখানে কিন্তু শাকিব খান এই বছর বিপিএলে জয়েন হইতেছেন। এটা আসলে আমি একসময় চাইছিলাম, কিন্তু অবশেষে এটা হইতেছে, এটা আমার অনেক ভালো লাগছে। কারণ আরও আগে কিন্তু আমি এটা চাইছিলাম যে শাকিব খান একটা টিকিট, একটা টিম কিনুক, সেটা আমি চাইছিলাম, কিন্তু এবার কিন্তু এটা সত্য হতে যাচ্ছে এবং এবার বিপিএলে শাকিব খানের দল খেলতে যাচ্ছে। তো আগামী কিছুদিনের মাঝে এই বিষয়টাও আপনারা ক্লিয়ার করে জানতে পারবেন। এবং দলের যে শাকিব খানের যে দলটা, তিনি যেই দলটা পরিচালনা করতে যাচ্ছেন, সেটা কিন্তু এখন পর্যন্ত নাম কিন্তু ঠিক করা হয় নাই। তো ফেসবুক পেজে কিন্তু কিছু পোস্ট, তারা কিন্তু কিছু পোস্ট দিয়েছে যে সেখানে কিন্তু দর্শকের যে মর্জি, মনটা, মনের অনুভূতি দেখতেছেন এবং তারা কিন্তু এরকম অফার দিয়েছেন যে যাদের নাম পছন্দ হবে তাদেরকে পুরস্কৃত করা হবে, এরকমটাও কিন্তু দেওয়া হয়েছে। তো অনেকেই কিন্তু লিখেছে, আমিও লিখেছি। দেখা যাক লাস্ট পর্যন্ত সেই টিমের নাম কি গঠন করা হয়। তো এই বিষয়টা নিয়েও একটা লাইভ করা দরকার আসলে, কারণ ক্রিকেট খেলা তো আমাদের বাংলাদেশের জন্য ক্রিকেট খেলা অনেকটাই জনপ্রিয়। ফুটবল খেলা থেকে হয়তো বা ফুটবল খেলা জনপ্রিয় বেশি, কিন্তু বাংলাদেশে তো সেরকম ভালো কোনো ফুটবল।
কই কই গেছিলি? কতদিন কই আসলি? ভালো।
জিনিসপত্র থাকলে দেখতে পারেন, পুরান লোহার টিন থাকলে দেখতে পারেন, পুরান ভাঙ্গা চোরা মাল আপনার ঘরে এমনিতে পড়ে রয়েছে, কোনো কাজে লাগবে না, আমাদের মাইকেল লাগবে। পুরান বই খাতা কার্টুন পেপার থাকলে দেখতে পারেন, পুরান সাইকেল থাকলে দেখতে পারেন, পুরান লোহার টিন প্লাস্টিক থাকলে দেখতে পারেন, পুরান ভাঙা চোরা আছে পুরান বই, পুরান খাতা থাকলে দেখতে পারেন, পুরান লাইনার সিস্টেম থাকলে দেখতে পারেন, পুরান 8 বছর ব্যাটারি, 12 বছর ব্যাটারি, উভয় বছর ব্যাটারি থাকলে দেখতে পারেন, পুরান লোহা, পুরান টিন, পুরান প্লাস্টিক, পুরান বই, পুরান খাতা, পুরান কার্টুন, পুরান পেপার থাকলে দেখতে পারেন, পুরান প্লাস্টিকের বাংলা প্লাস্টিকের ঘর বাংলা মগ বাংলা থাকলে দেখতে পারেন, পুরান।
হে মাজারুল, হে মাজারুল, হ্যাঁ।